চীনা হাঁসের বাচ্চাকে বারো মাস সুস্থ রাখতে চাইলে অবশ্যই একটা মেডিসিন আপনারা কিছুদিন পরে পরে খাওয়াবেন, তা হচ্ছে beta three, vitamin B one B six. এই ওষুধটা যদি আপনি এক গ্রাম এক লিটার পানিতে পরাপর সাত দিন খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই চীনা হাঁস আর প্যারালাইসিস জনিত সমস্যায় আর ভুগবে না। কিছুদিন গেলে চীনা হাঁস বসে বসে থাকে, এটাই হচ্ছে চীনা হাঁসের মূল রোগ। এছাড়া আর অন্য রোগ খুঁজে পাওয়া যায় না। এর ভেতরে তো অবশ্যই আপনারা প্লেগ রোগের ভ্যাকসিনটা করে নেবেন সময় মতো। এক মাসের পর থেকে আপনারা ডাক প্লেগ নামের ওই ভ্যাকসিনটা করে নিতে পারেন। তাহলে আপনারা এই যে বিটা থ্রির কথা বলছি, এটা একমি কোম্পানির খুব একটা ভালো মেডিসিন। এই মেডিসিনটা আপনারা খাওয়াতে পারেন। অবশ্যই এটা যদি কিছুদিন খাওয়ান তাহলে এই চীনা হাঁসের বাচ্চাগুলো এমন সমস্যা আর হয় না। তো আর একটা কথা হচ্ছে কি, ওই যে ভালো মানের ফিড, এই ফিডগুলো খাওয়াতে আপনারা কখনো ভুলবেন না। বিশেষ করে আমান কোম্পানির যে ব্রয়লার স্টার্টার ফিড পাওয়া যায়, এটা খুব ভালো একটা ফিড। এই ফিডটা আপনারা খাওয়াতে পারেন। না হয় নারিশ কোম্পানির আছে, এটাও খাওয়াতে পারেন। খুব ভালো মানের ফিড যদি না হয় তাহলে এই বাচ্চাগুলো গ্রোথে আসে না, গ্রোথ না আসলে পরবর্তীতে বড় হয় না, অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। তাহলে আমি সাজেস্ট করব আপনাদেরকে বিটা থ্রি খাওয়ানোর জন্য। এটা একমি কোম্পানির খুব একটা ভালো প্রোডাক্ট বলা যেতে পারে। ভালো vitamin B one B six B two B vitamin B one B six, এই ওষুধটা খুবই ভালো মানের প্রোডাক্ট বা ওষুধ বলা যেতে পারে। আপনারা এটা যদি খাওয়ান কিছুদিন পরে পরে, তাহলে চীনা হাঁসের বাচ্চা আর ল্যাংটা ল্যাংটায় হাঁটবে না, খোঁড়ায় করে হাঁটবে না। সাথে জিঙ্ক, মিনারেল, ক্যালসিয়াম তো অবশ্যই খাওয়াবেন এবং সময় হয়ে গেলে অবশ্যই তাদেরকে ভ্যাকসিনটা করে নেবেন, কারণ ভ্যাকসিনটা হচ্ছে এসেন্সিয়াল। খাবার দাবার তো স্বাভাবিক খাওয়াতে হবে অবশ্যই, কিন্তু ভ্যাকসিন যদি না দেওয়া থাকে তাহলে অবশ্যই চীনা হাঁস কিছুদিন গেলে দুর্বল হয়ে যায়, মরে যায়। আর প্লেগ রোগ এমন একটা রোগ যেখানে ভ্যাকসিন ছাড়া কিছুতে সম্ভব নয় অন্য কোনো মেডিসিন দিয়ে। এইভাবে যদি আপনি লালন পালন করেন তাহলে আপনি অবশ্যই একজন খামারি, সফল খামারি বলা যেতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।